আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে আপনাদের জন্য একটা বিশেষ কিমোনো প্লাস বোরখা নিয়ে লাইভে চলে এসেছি। আজকের কালেকশন গুলো আপনাদের অনেক ভালো লাগবে। এটাকে আমরা বেসিক্যালি এটা কিমোনো, বাট এটা আপনি বোরখার মতো করেও পরতে পারবেন। আজকের লাইভে আমি দুইটা সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাবো। একটা আমি পরে আছি ব্ল্যাক এর ভেতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। আর এটার এমব্রয়ডারি কাজের ভিতরে একটা মানে টুইস্ট আছে। নর্মালি আমরা এমব্রয়ডারি কাজগুলো কি করি, একটা নর্মাল সুতা আনি, তবে এইবারকার এমব্রয়ডারি কাজটা আমরা জরি সুতা এনেছি, মানে চিকচিক করে যে জরি সুতাটা, সেই সুতাটাই দেখেন, এই যে জরি সুতার এমব্রয়ডারি কাজের ভিতরে আমরা হচ্ছে নতুন একটা কিমোনো আনছি, বাট এটা বেসিক্যালি বোরখা। এটার ভিতরে আপনার আলাদা করে ইনার পরার দরকার নাই, আমি তো পরি নাই, ঠিক আছে। যেমন আমারটা দেখেন, সামনে থেকে বাটন সিস্টেম আছে, একটা বর্ডার করে বাটন করা আছে, আর সামনেটা একটু ফ্রন্টটা ওপেন থাকবে পায়ের নিচ থেকে। আমার একটু ফ্রন্ট ওপেন থাকলে ভালো লাগে, আমার মনে হয় আমার হাঁটতে ইজি হয়। হ্যাঁ, আমার এর কাছে এই জিনিসটা একটু ভালো লাগে, মনে হয় যে হাঁটতে ইজি হচ্ছে। আর এটার এমব্রয়ডারি কাজটা আপু দেখেন, ব্যাকেও আছে, সামনেও আছে, একদম ঘন করে এমব্রয়ডারি কাজ, প্লাস হাতে আছে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো হয়েছে, সামনে এইভাবে হচ্ছে বাটন করা হয়েছে। এই জন্য আমি কিমোনো প্লাস বোরখা বলেছি। আপনি চাইলে কিমোনোর মতো পরতে চাইলে সমস্ত বাটন খুলে আপনি এটা একটা কিমোনোর মতো করে পরতে পারবেন, বাট সাথে সাথে আপনি যদি এরকম বাটন করেন তাহলে আমার মতো বোরখার মতো পরতে পারবেন। আমি এখন যে ড্রেসগুলো পরি, আমি কিছু কিছু কিমোনোতে এমন করেছি বাটন লাগিয়ে নিচে পর্যন্ত নিয়ে নিয়েছি। এতে করে আমার জন্য হয় কি, কিমোনোটা আমি বোরখার মতো করেই পরতে পারি, ভিতরে ইনার পরতে হয় না। প্রথম কথা, ইনার এমনিতেও ডাবল ড্রেস পরলে একটু গরম লাগাটা স্বাভাবিক, তাড়াহুড়োর সময় রেডি হইতে গেলে তখন ঝামেলা হয়ে যায়। সো যদি ইনার পরতে না হয়, আপনি জাস্ট চট করে এটা পরে বাইরে বের হতে পারছেন। ভেতরে আপনি প্যান্ট, পালাজো, স্কার্ট যেটাই যদি পরতে চান পরতে পারবেন। আর আপনার যদি মনে হয় আপনি সালোয়ার কামিজ পরে আছেন তার উপরেই পরবেন, সেটাও আপনি পরতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা একদমই নন ট্রান্সপারেন্ট, জানেন তো দুবাই চেরি ম্যাটেরিয়াল তো একদমই নন ট্রান্সপারেন্ট হয়। এটা হচ্ছে হাতের পোর্শনটা। হাতটা আমি বলবো অনেক বেশি লুজও করা হয়নি, দেখেন অনেক বেশি লুজও করা হয়নি, আবার অনেক বেশি টাইটও করা হয় নাই, একদমই যতটুকু দরকার ততটুকুই দেয়া হয়েছে। সামনে ব্যাকে দুই দিকে আমরা কাজ করেছি। আর এটা কিন্তু জরি সুতার কাজ, রেগুলার কাজটা না। রেগুলার আমরা যে সুতাটা দিয়ে কাজ করি গোল্ডেন কালার, এটা কিন্তু ওইটা না। ওইটা হলে দেখতেন আমার হিজাবের সাথে একদম টোটাল ম্যাচিং হয়ে যেত, কিন্তু এইটা আপনার যদি একটু খেয়াল করে দেখেন, এটা জরি সুতার কাজ করা, খুবই সুন্দর করে। আমার কাছে মনে হয় এটা সবার অনেক পছন্দ হবে। আমাদের এই গাউন, সরি গাউন মনে হচ্ছে, মানে এটা এতই বোরখার স্টাইলে কিমোনোটা বানানো, মানে গাউন মনে হচ্ছে। এই কিমোনোটা সবার অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু শুধু কিমোনো না, এটা আপনি বোরখার মতো করে পরতে পারবেন। সো আমি সব সময় যখনই এরকম ড্রেসগুলো পাই যেটাকে আমি বোরখার মতো করে পরতে পারবো, আমার পার্সোনালি ওগুলো অনেক ভালো লাগে। এটার আমাদের আরো একটা কালার আছে, প্রাইস বলিনি না, এটার প্রাইসটা পড়ছে 3800 টাকা, তাই না?
3800 টাকা। আমি এখন যেটা পরে আছি এটার প্রাইস পড়ছে 3800 টাকা। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যেটা সাইজ দরকার নিয়ে নিবেন। আমার হিজাবের প্রাইস 300 টাকা। হিজাবটা এভেলেবেল থাকলে হিজাবটাও নিতে পারেন। এটার সাথে আপনি ব্ল্যাক কালার দিয়েও পরতে পারবেন হিজাব, তবে আমার সবসময় গোল্ডেন কালার ভালো লাগে। আমার মনে হয় যে ব্ল্যাকের সাথে যদি গোল্ডেন কোথাও থাকে, আমি গোল্ডেন হিজাবটা পরতে একটু বেশি পছন্দ করি, এই কারণে আমি গোল্ডেন হিজাব এটার সাথে পরেছি। আপনি চাইলে ব্ল্যাক হিজাব দিয়েও কিন্তু এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এটার আরেকটা কালার আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে গোল্ডেন। গোল্ডেনের উপরে গোল্ডেন, ঠিক আছে, খুবই সুন্দর করে গোল্ডেনের উপরে আবার হচ্ছে আমরা জরি সুতা দিয়ে গোল্ডেন কাজই করেছি। এই হচ্ছে কাজটা। তবে এটাতে একটা নতুন ব্যাপার, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল ডিফারেন্স। আমারটা দুবাই চেরি ম্যাটেরিয়াল 3800 টাকা, গোল্ডেন কালারটা কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিক, এইটা 4500 টাকা। আপনারা জানেন কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকটা কিন্তু আমাদের এই বেসিক যে আমরা দুবাই চেরিটা আনি এটার থেকে দামটা বেশি, এ কারণে প্রাইসটা আলাদা, ঠিক আছে, প্রাইসটা এ কারণে আলাদা। আপনাদের সবসময় আমি এটা এক্সপ্লেইন করি যে আপু আমরা যখনই কোনো ড্রেসে সেম ডিজাইন আনি কিন্তু প্রাইস আলাদা থাকে, মনে করবেন ম্যাটেরিয়াল আলাদা, এটার বেসিক ম্যাটেরিয়ালটাই আলাদা। এটা হচ্ছে কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকে বানানো। দেখেন এটা একটু একটা টেক্সচার্ড ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালটা কিন্তু একটু টেক্সচার্ড ম্যাটেরিয়াল। একটু আমি ক্লোজলি যদি আপনাদের দেখাই দিই, একটু টেক্সচার্ড ম্যাটেরিয়াল। আর এটাতেও এমব্রয়ডারিটা সেম টু সেম করা আছে। আপনি যদি একটু দেখেন আমারটার মতো সেম টু সেম এটার সাথে আপনি এমব্রয়ডারি পাচ্ছেন। জাস্ট প্রাইসটা আমাদের আলাদা পড়ছে ম্যাটেরিয়াল আলাদার জন্য। কোরিয়ান যে ভাঙচুর ফ্যাব্রিক এইটার প্রাইস পড়ছে 4500 টাকা। আমি যেটা পরে আছি কালো কালার, এটা দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, এটার প্রাইস পড়ছে 3800 টাকা, ঠিক আছে। যার যেটা দরকার আমরা নিয়ে দিব, দুইটা কালারে আছে এবং বেসিক দুইটা কালার আনা হয়েছে, ব্ল্যাক আর গোল্ডেন। এই দুইটা কালার সবার পছন্দ, আমরা যা কিছুই আনি না কেন এই দুইটা কালার সবার পছন্দ, যে কোনো এইজে পরা যায়। এ কারণে এই দুইটা কিন্তু আমরা আবারও আপনাদের জন্য আনলাম। এই দুইটা কালার যাদের যাদের দরকার নিয়ে নিব। সামনে ব্যাকে দুই দিকে কাজ থাকছে। কিমোনোর মতো পরতে চাইলে আপনি সামনের বাটনগুলো খুলে পরবেন, আর যদি কিমোনোর মতো করে না পরে বোরখার মতো পরতে চান, আপনার ভেতরে ইনার পরার কোনো দরকার হয় না। এটাতে ভেতরে ইনার পরার কোনো দরকার হয় না, কারণ বডি পোর্শন বোঝা যাবে না আর স্কিন দেখা যাবে না, নন ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক, সামনে থেকে বাটন আপ করা আছে। সো আপনি নর্মালি এটা পরে বের হতে পারবেন, ব্ল্যাক কালার অথবা ম্যাচিং করে কোনো একটা কালারের যদি প্যান্ট পালাজো কিছু পরে ফেলেন, that's enough আমার কাছে মনে হয়। হ্যাঁ, আর আমার কাছে আবার একটু সামনের দিকে এরকম খোলা থাকলে ভালো লাগে। সামনে এরকম যদি একটু খোলা থাকে আমার কাছে হাঁটতে মনে হয় আমার সুবিধা হয়। আমি হচ্ছে কিছুদিন আগে পায়ে ব্যথা পেয়েছিলাম, আপনারা অনেকেই জানেন। হ্যাঁ, আমার ওই যে আমি সিঁড়ি থেকে একবার পড়ে গিয়েছিলাম এবং পায়ে প্লাস্টার নিয়ে এক মাসের মতো বাসায় একদম বেড রেস্টে ছিলাম। এরপর থেকে না আমি হাঁটতে গেলে আমার ভয় লাগে, মানে জোরে আমি হাঁটি না, জোরে হাঁটাহাঁটি মানে এই জিনিসগুলো করি না। প্লাস একদম বোরখাগুলো যেগুলো একদম পা পর্যন্ত থাকে আমি কিন্তু ওইরকম পরি না, একটু শর্ট বোরখা পরি এখন। তারপরে যে বোরখাগুলোতে সামনে এরকম একটু ফাড়া থাকে, দেখেন এটাতে সামনে একটু ফাড়া, এই যে আমি পা এরকম করলে সামনে একটু ফাড়া থাকে, এগুলো আমার পরতে ইচ্ছে করে বেশি। আমার একদম রাউন্ড বোরখাগুলো যখন অনেক কাজের ভিতরে থাকি, যে অনেক হাঁটাহাঁটি করতে হবে, এদিক থেকে ওইদিক যাইতে হবে, তখন আমি ভয়ে ওই রাউন্ড বোরখা পরি না, মানে আমার একটু ভয় লাগে আর কি। হ্যাঁ, সো আমার মনে হয় রিল্যাক্সে চলাচলের জন্য একটু কাটা থাকলে ভালো। অনেকেই কাটাটা আবার পছন্দ করে না, যেটা খুবই খুবই যুক্তিযুক্ত। কাটাটা অনেকেই পছন্দ করে না, এটার কারণ হচ্ছে যে অনেকের মনে হয় পর্দাতে তাহলে ঠিক মতো হচ্ছে না, একটু এরকম সিল্ক থাকলে পারে আপনার মানে ভেতরে প্যান্ট পালাজোটা দেখা যাচ্ছে, পাও দেখা যেতে পারে, এরকম অনেকের কাছে মনে হতে পারে। আমি যেটা করি, আমি চেষ্টা করি যে আমার মানে যখন বিজি ডে গুলো থাকে তখন কমফোর্টের জন্য এই ধরনের একটু ফাড়া থাকলে পরতে ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা ভয় চলে আসছে যে এত একটা ব্যথা পেয়েছিলাম এতদিন ধরে, এই কারণে একটা ভয়ের কারণে আমি আসলে দেখা যায় যে একটু এরকম ফাড়া থাকলে ভালো লাগে। অনেকে হয়তো রিলেট করতে পারবেন, হাঁটতে না একটু কমফোর্টেবল ফিল হয়। হ্যাঁ, সো এই দুইটা হচ্ছে আমাদের এখন স্টকে আছে। আপুরা যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন। আমি কিন্তু আবারও প্রাইসগুলো একটু বলে দিব। আমি যে ব্ল্যাকটা পরেছি এটা দুবাই চেরি জর্জেটে বানানো, 3800 টাকা। আর যে গোল্ডেনটা এটা হচ্ছে কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকে বানানো, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। যারা যারা নিতে চাচ্ছে আমরা দ্রুত দ্রুত পেজে ইনবক্স করে ফেলবো, এটা কিন্তু এখন আমাদের স্টকে আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মেহেরা মনি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইস কত? হ্যাঁ, আমি প্রত্যেকটারই কিন্তু প্রাইস জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য, প্রত্যেকটারই প্রাইস বলা হয়েছে। আচ্ছা, এরপরে আমি চলে যাব আবারও কিমোনো প্লাস বোরখার দিকে চলে যাব। সেটা হচ্ছে আমাদের জামদানি কিমোনো। এটাও কিন্তু কিমোনো প্লাস বোরখা, শুধু কিমোনো বললে ভুল হবে। আমি যদি শুধু কিমোনো বলি অনেকে মনে করবে এটা জাস্ট কিমোনোর মতো পরছি, না, এটা একটা বোরখার মতো আপনি পরতে পারবেন। অনলি 2800 টাকা। এটার ম্যাটেরিয়ালটা ব্ল্যাকটা যেটা আছে, এটার ম্যাটেরিয়ালটা পড়ছে আপনার একদমই কমফোর্টেবল BMW material. এটা হচ্ছে আমাদের সব থেকে রেগুলার একটা ম্যাটেরিয়াল যেটা আপুদের অনেক পছন্দ। এইটা কিন্তু এখন আমাদের স্টকে আছে 2800 টাকা। আপনি যদি বাজেটের মধ্যে কিমোনো প্লাস বোরখা নিতে চান তাহলে এটা নেবেন। বাজেটের মধ্যে কিমোনো প্লাস বোরখা মানে এর থেকে ভালো বোরখা আর হয় না। জামদানি স্টাইলে এমব্রয়ডারি করা আছে, মানে এটার এমব্রয়ডারির মোটিভটা হচ্ছে জামদানি স্টাইলে। কাপড় তো জামদানি হলে 2800 টাকায় সেল করতে পারতাম না। এটার এমব্রয়ডারিটা জামদানি স্টাইলে করা হয়েছে। প্রাইসটা আমাদের এমন একটা রেখেছি আমরা যে আমাদের আসলে লাভের অংশ এখানে থাকেই না। 2800 টাকা প্রাইস দিয়েছি অল ওভার এমব্রয়ডারি। যেহেতু আমরা জামদানি নিয়ে এটা ফার্স্ট, আমাদের জামদানি এমব্রয়ডারি ফার্স্ট কিমোনো, এ কারণে আপনাদের জন্য একটা প্রমোশনাল প্রাইস কিন্তু এটা আমরা দিয়েছি। ব্ল্যাকটা অনলি 2800 টাকায় আপনি নিতে পারছেন আমাদের থেকে। BMW material, এটাও কিন্তু দেখেন সামনে থেকে এরকম বাটন আপ করা থাকবে, আপনি এটা বোরখার মতো করে পরতে পারবেন। আপনি এটা একদম লেজিট বোরখার মতো করেই পরতে পারবেন, ভিতরে এক্সট্রা কিছু পরার কোনোই দরকার হয় না। কমফোর্টেবলি আপনি এটা হচ্ছে পরে ফেলতে পারবেন, রেগুলার পরতে পারবেন, কোথাও খেতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন তখনও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আমি যেটা দেখাবো, এইটার আমাদের আরো কিছু কালার আমরা এনেছি ভাঙচুর ফ্যাব্রিকের ভেতরে। যেমন ভাঙচুর ফ্যাব্রিকের ভেতরে আমরা সেম সেম আমাদের জামদানি কিমোনোটার গোল্ডেন কালার এনেছি। এটার প্রাইস কিন্তু ওই তো ভাঙচুর ফ্যাব্রিকের প্রাইস বেশি, এটা একটু বেশি হবে, 3500 টাকা। এইটা হচ্ছে 3500 টাকা। কালোটা আমরা 2800 টাকা দিতে পারছি, বাট এইটা কিন্তু 3500 টাকা। আমি একটু ক্লোজ দেখিয়ে দিব গোল্ডেনের সাথে গোল্ডেন এমব্রয়ডারি। দেখেন আমি আপনাদের বুঝাই পার্থক্যটা। আমি বললাম না এটা একটু জরি টাইপের সুতা দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। আপনি দেখেন এটা জরি সুতার এমব্রয়ডারিটা, আর এটা আমাদের বেসিক যে সুতাটা সেই সুতার এমব্রয়ডারি। দুইটা হচ্ছে দুই রকম, একদমই দুই রকম, ঠিক আছে। প্রাইস হচ্ছে এটা 3500 টাকা। এটা প্রাইস পড়ছে 3500 টাকা। আমরা যারা এইটা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব, দেরি করব না, কারণ এগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেলে যে সাথে সাথে নিয়ে এসে দিতে পারবো এরকম কিন্তু না। হ্যাঁ, স্টকটা লিমিটেড, সাইজ আছে চারটা, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। সাইজের জন্য পেজ ইনবক্স করব। এরপর আমি যেটা দেখাবো সেম জামদানিটা আমাদের অনেক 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 ফেমাস হয়ে গেছে জামদানি কিমোনো। সো জামদানি কিমোনোর আরো একটা কালার আমরা লঞ্চ করে ফেলেছি, এরকম বার্গেন্ডি কালার, 3500 টাকা। এটাও সেম, এটা আমাদের শোরুম, অনলাইন সব জায়গায় সেল হচ্ছে। আমি লাইভ করার পর থেকে, আমি লাইভে এটা দেখানোর পর থেকে এটা প্রচুর পরিমাণে আপুদের এই কালার পছন্দ হয়েছে এবং এটা প্রচুর আপুরা নিচ্ছেন। 3500 টাকা। আপনি এটার এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি ফিনিশিং করা হয়েছে, সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি পাচ্ছেন। আর একদম দেখেন এটা হচ্ছে কলার সিস্টেম, এটা একদম কলার মতো, ওভারকোটের মতো আমাদের হচ্ছে এমব্রয়ডারিটা থাকছে। এটা হচ্ছে কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিক, 3500 টাকা এটার প্রাইস পড়ছে। আপনি একদম বাজেটের ভেতর নিতে চাইলে এটা নিতে পারেন। আর আপনার যদি মনে হয় যে আপু আমি একটু এক্সক্লুসিভ নিব, তাহলে আমারটা নিবেন। এক্সক্লুসিভ নিতে চাইলে আমারটা নিবেন। আমারটা আসলে এত বেশি ঘন কাজ, সামনে ব্যাকে দুই দিকে, আবার জরি সুতার কাজ করা, মানে অন্যরকম সুন্দর। এটার কাজটা অন্যরকম সুন্দর, মানে দেখেন আপনি এমব্রয়ডারি পরছেন, আবার একটা গ্লসি গ্লসি ব্যাপারে থাকছে। আমার কাছে মনে হয় যে এটা এই জন্যই একটু বেশি ইউনিক। প্রাইস পড়ছে, আমি যেটা দেখাচ্ছি এটা 3500 টাকা। এটা জামদানি কিমোনোর আরো একটা ভার্সন, আরেকটা কালার। আর আমারটার প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800 টাকা আমারটার প্রাইস। আচ্ছা, অনেকেই একদম এরকম লং বোরখাগুলো নিতে চাচ্ছে না, লং কিমোনো গুলো নিতে চায় না, তারা এভারেজ কিমোনো নিতে চায়, এভারেজ লেন্থ। তাদের জন্য আমাদের ভাইরাল রাজকীয় কটি আছে, আমি রাজকীয় কটি দেখাবো। এটা হচ্ছে আমাদের ভাইরাল রাজকীয় কটি। আমাদের যত কিমোনো আছে সব কিমোনোর রানী এটা, সব থেকে বেশি সেল হয় এটা। আমরা একদম লাইভে প্রাউডলি বলি মাশাআল্লাহ, এটা আমাদের সমস্ত আপুদের এত বেশি পছন্দ। এটার কোড আমাদের প্রত্যেক টিম মেম্বারের মুখস্থ। হ্যাঁ, MRE10 এটার হচ্ছে কোড। এই যে হচ্ছে আপনার কাজটা খুবই সুন্দর করে করা হয়েছে। আসসালামু আলাইকুম আপু, তোমার পড়াটা দেখিয়ে ফেলেছো। রিমঝিম বৃষ্টি আপু ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু, আমারটা অলরেডি দেখিয়ে দিয়েছে, আমি আবারও দেখাবো, একটু সাথে থাকুন, অবশ্যই আবার দেখাবো। এটা হচ্ছে 2800 টাকা, আমাদের রাজকীয় কটি এটা।
রাজকীয় কটি 2800 টাকা এটার প্রাইস। এটার ম্যাটেরিয়ালটা BMW, আমাদের সব থেকে বেশি সেল হয় এই কিমোনোটা। আপনি যত আমাদের কিমোনো দেখবেন তার মধ্যে থেকে সব থেকে বেশি যদি একটা সিলেক্ট করতে পারেন, পুরো টিম Abaya and Gown এর পুরো টিম বলবে রাজকীয় কটি, ঠিক আছে? কোনো ডাউট নাই, এটার ক্ষেত্রে কোনো ডাউট নাই মাশাআল্লাহ। এটা আমাদের অনেক সেল হয়, 2800 টাকা প্রাইস। এটা যখন অনেক বেশি সেল হলো তখন আমরা রিকোয়েস্ট পেলাম আপু কালার নিয়ে আসেন, কালার নিয়ে আসলাম 3500 টাকা। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিকের উপরে করা হয়েছে, 3500 টাকা এটার প্রাইস। ভাঙচুর ফ্যাব্রিকটা আমাদের কিন্তু প্রাইসটা এরকমই পড়বে আপু। বিএমডাব্লিউর ক্ষেত্রে আপনাদের জন্য প্রাইসটা আমরা মিনিমাল বাজেটে দিতে পারছি, যেহেতু মিনিমাল বাজেটে দেওয়ার জন্য আমাদের বাল্ক অ্যামাউন্টের ড্রেস কিন্তু প্রডিউস করতে হয় আপনাদের জন্য। বিএমডাব্লিউর ক্ষেত্রে সেটা আমরা পারি, কারণ বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালটা একটু বেশি সহজে আমরা কিনতে পারি, অনেক বাল্ক অ্যামাউন্টে আমরা বিএমডাব্লিউটা কিনি, অনেক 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 রোল কিনি। বিএমডাব্লিউ আমাদের সব থেকে বেশি যদি কোনো ম্যাটেরিয়াল আমরা দিয়ে কাজ করি সেটা হলো বিএমডাব্লিউ, চোখ বন্ধ করে সেটা বিএমডাব্লিউ, ঠিক আছে? এটার প্রাইস পড়ছে 3500 টাকা। আপনারা যদি এইটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। এরপরে যেটা দেখাবো সেম রাজকীয় কটির আরেকটা ভার্সন অলিভটা, এটাও 3500 টাকা প্রাইস পড়ছে, চারটা সাইজে আমাদের কাছে আছে। 3500 টাকা প্রাইস, চারটা সাইজে আছে। তোমার পয়েন্টার ম্যাটেরিয়াল কি আপু, রেগুলার ইউজ করা যাবে কি, প্লিজ একটু বলো আপু। আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু, এইটার পরে আমি এটা নিয়ে ডিটেলস আবারও আপনার জন্য কথা বলছি। এটার প্রাইস পড়ছে 3500 টাকা, এটাও কিন্তু আমাদের কাছে আছে। কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকে বানানো হয়েছে অলিভ কালারের ভেতরে, এটা আবার রিস্টক হয়েছে বাই the way, যারা এটা নিতে চাচ্ছিলেন এখন নিতে পারবেন। ওকে, আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা যেটা পরে আছি সেটা হচ্ছে এরকম ব্ল্যাক একটা দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালের উপরে বোরখা প্লাস কিমোনো, এটার সাথে এমব্রয়ডারি করা আছে এরকম জরি সুতা দিয়ে। এটা এত এত ক্লাসি, এত গর্জিয়াস করে এমব্রয়ডারি করা হয়েছে, সামনে ব্যাকে দুই দিকে আপনি এমব্রয়ডারি পাচ্ছেন, সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি, এবং এমব্রয়ডারিটা জরি সুতার, রেগুলার ওয়্যার এমব্রয়ডারিটা না, জরি সুতার এমব্রয়ডারি কিন্তু আমরা আপনাদের জন্য দিয়েছি, ঠিক আছে? আপনারা যদি এটা নিতে চান নিতে পারবেন 3800 টাকা। আমি যেটা পরেছি 3800 টাকা, ঠিক আছে, 3800 টাকা। আর এটার আমাদের আরেকটা কালার আছে, কালারটা হচ্ছে গোল্ডেন কালার, এটা আবার কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকের ভেতরে বানানো হয়েছে, এটার প্রাইস 4500 টাকা। প্রাইসটা ভ্যারি করছে because of material, ম্যাটেরিয়ালটা totally different এবং প্রাইসটা অনেক ডিফার করে, that's why, ঠিক আছে? আমরা আসলে চেরি জর্জেটটা আর বিএমডাব্লিউটা আপনাদের জন্য অনেক কম প্রাইসে, অনেক কম প্রাইসে রাখতে পারি, বাট ভাঙচুর ফ্যাব্রিকটা কিন্তু ভালো মানের কোরিয়ান ভাঙচুরটা কিন্তু সবসময় কিন্তু আপনার আমরা এই প্রাইসে আনতে পারি না। অনেক সময় আমরা যে প্রাইসে সেল, মানে আগের বার যে প্রাইসে এনেছি এক সপ্তাহ পরে আরো মানে প্রাইসটা বেড়ে যায়, এরকম হচ্ছে। এটা হচ্ছে 4500 টাকা। হ্যাঁ, এটা গোল্ডেনের ওপরে গোল্ডেন এমব্রয়ডারি কাজ করা আছে, আর আমারটা ব্ল্যাকের উপরে গোল্ডেন এমব্রয়ডারি কাজ করা আছে। তো এই হচ্ছে আজকের নতুন কালেকশন গুলো। এছাড়াও আমাদের কিছু দুবাই কালেকশন আছে, এগুলো রিস্টক হয়েছে, একটু দেখাবো। যেমন 3500 টাকার, এটাও আমাদের রিস্টক হয়েছে, দুবাই কিমোনো, অনলি কিমোনো। আগে আমরা সেট সেল করতাম, আপুরা সবাই এখন শুধু কিমোনো নিতে চাই, সো কিমোনো এখন আপনাদের জন্য শুধু কিমোনো সেল করছি। আপনার পরাটা ক্লোজলি দেখান আপু, প্রত্যেকটা ক্লোজলি আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি যেটা পরেছি এটা নিয়েই আসলে আজকের লাইভটা আমি একদম শুরুতে সুন্দর করে ক্লোজলি দেখিয়ে দিয়েছি, আরবার একটু দেখিয়ে দিচ্ছি এটার কাজটা, আপনাদের যেন কোনো ডাউট না থাকে, ঠিক আছে? এটার প্রাইস 3500 টাকা। আপনারা যদি এইটা নিতে চান পেজে ইনবক্স করবেন। এটা হচ্ছে আমাদের দুবাই ফ্যাব্রিক, একদম দুবাইয়ের একটা কিমোনো, একদম দুবাই থেকে ইম্পোর্টেড একটা কিমোনো, ঠিক আছে? এটা হচ্ছে কালারটা খুব সুন্দর একটা বেসিক কালার। এছাড়াও আমাদের আরেকটা দুবাই কিমোনো এখন রিস্টক হয়েছে, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। ব্ল্যাক এর ভেতরে দুবাইয়ের এই কিমোনোটাও আমাদের কিন্তু এখন রিস্টক হয়েছে, আপনি যদি এটা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে? আপু রাজকীয় কোটির গোল্ডেন ও গ্রিন কালারটা, এগুলোর ফেব্রিক ঘুচে থাকে কিনা? ঘুচে থাকে আমি বুঝলাম না আপু ওয়ার্ডটা, আয়রন করলেও হয় কিনা জানাবেন আপু। আমি আপনার ওয়ার্ডটা বুঝি নাই, তবে এটা আমি মনে করছি যে কোচকানো থাকে কিনা এটা জিজ্ঞেস করেছেন। না, কোচকানো থাকে না, আমি আপনাদের তো সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে কুচকিয়ে কেন থাকবে আপু? আয়রন আবার অনেক সময় হয় কি আপনি ওয়াশ করার পরে একটু আয়রন করে নিলে ভালো হয়। ওয়াশ করার পরে যেমন আমার একটু খুবই একদম চোখে পড়ে, একটু কিছু একটু একটু কোচকানো বা একটু রিঙ্কেল পড়া থাকলে চোখে পড়ে, একটু আয়রন করে নেওয়া যায় তখন। কারণ অনেক সময় দেখা যায় রোদে দেওয়ার পরে আয়রন না করলে অনেক সময় এটা নিজেদের কাছে একটু পরতে আনকমফোর্টেবল লাগতে পারে, সেক্ষেত্রে আয়রন করতে পারেন, তাহলেই হবে। আর ড্রেস পরার আগে আয়রন করে পরলেই দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে 3500 টাকা, এটাও আমাদের কাছে আছে। আপু তোমার পরাটার সাথে একটা গর্জিয়াস হিজাব দাও। মিম এটার সাথে একটা গর্জিয়াস হিজাব দিও তো, গোল্ডেন কালার। আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো সেটা হলো ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের বোরখা, বোরখা প্লাস কিমোনোর মতো করে পরতে পারবেন, 2800 টাকা। এইটা আমি কেন বোরখার মতো বলতে পারলাম, আমরা যদিও এখানে বাটন দেই নাই, অনেক আপুদের দেখছি সামনে থেকে নিজেরা বাটন লাগিয়ে নিয়ে এটা একটা বোরখার মতো করে পরছেন। এটা যেহেতু আমাদের ডায়মন্ড জর্জেট ফেব্রিকে বানানো, এটা already non transparent, so skin দেখা যায় না। অনলি 2800 টাকা। নাই গোল্ডেন কালার, গোল্ডেন এখন স্টকে নাই আপু, গর্জিয়াসের ভিতরে গোল্ডেন এখন রাইট now আমাদের পান্থপথ আউটলেট স্টকে নাই, শেষ হয়ে গেছে হয়তোবা। আচ্ছা, এটা হচ্ছে 2800 টাকা, এটাও আমাদের কাছে আছে, আপুরা নিতে পারবেন যদি আপনি এটা নিতে চান, ঠিক আছে? এই যে দেখেন, যারা যারা নিতে চাচ্ছেন পেজ ইনবক্স করবেন। লাস্ট আমি আরেকটা কালেকশন দেখিয়ে আজকে লাইভ শেষ করব। লাইভ আমি এখন বেশি বড় করি না, আপনাদের জন্য পরে ভিডিও দিয়ে দিব। এটা হচ্ছে 3500 টাকা, এটাও আমাদের কাছে আছে। এটার আমি একটু কাজটা দেখিয়ে দিব। এমব্রয়ডারির সাথে আপনি এভাবে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে। এটার প্রাইস পড়ছে 3500 টাকা। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক নিয়ে আমরা রিসেন্টলি একটু বেশি কাজ করা স্টার্ট করেছি, যেহেতু আপুদের ডিমান্ড ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকটা নিতে চায়, এই কারণে। এই যে দেখেন এমব্রয়ডারির সাথে আপনি এভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ পাবেন, ঠিক আছে? এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ পাবেন। 3500 টাকা এটার প্রাইস পড়ছে। যারা যারা আমরা নিতে যাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এই হচ্ছে মোটামুটি আজকের লাইভের কথাবার্তাগুলো। আজকের লাইভ আমি আর বেশি লং করব না, আপনাদের জন্য পরবর্তীতে ছবি ভিডিও দিব, আপনারা টেনশন করবেন না, ছবি ভিডিও আসবে। আজকের লাইভে দুইটা কালেকশন দেখালাম, দুইটা একই রকম ডিজাইনের, ম্যাটেরিয়াল আলাদা, সো প্রাইস আলাদা। আমি যেটা পরেছি 3800 টাকা, গোল্ডেন কালারটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিকে বানানো, এটার প্রাইস পড়ছে 4500 টাকা। আমি আরো ডিটেলস আপনাদের ছবি দিয়ে দিব, আপনি ছবি থেকেও দেখে নিতে পারবেন। আমাদের তিনটা আউটলেটে চলে আসতে পারেন। আমাদের তিনটা আউটলেট আমি ঠিকানাগুলো বলে দিচ্ছি, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। বনানী শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4, সপ্তাহের 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ, সপ্তাহের 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহের 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আজকের লাইভটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।